বাজারে গেলে আমরা প্রায় সকলেই কম বেশি লাফা বা বরবটি কিনে থাকি। এই লাফা বা বরবটি আমরা সাধারণত সবজি হিসাবে রান্না করে থাকি। ওই লাফা শাকেরই রেসিপি আজকে আমি আপনাদেরকে শেয়ার করব, কিভাবে আপনারা বাড়িতে খুব সুন্দরভাবে এবং খুব সহজেই বানাতে পারবেন। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। এই লাফা শাকটা কিন্তু শীতকালে সবথেকে বেশি পাওয়া যায় এবং রান্না করাটাও খুব সোজা। লাফা শাকের এই যে পাতাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাতাগুলোই কিন্তু শুধুমাত্র রান্না করে খাওয়া হয়। এই যে পেছনে ডান্ডিগুলো রয়েছে, এই ডান্ডিগুলো কিন্তু খাওয়া হয় না। দেখুন শাকটা না এরকম টাইপের দেখতে হয়। আপনারা যদি বাজারে কখনো যান, এরকম লাফা শাক যদি দেখতে পান তাহলে কিন্তু অবশ্যই কিনে আনবেন, কারণ এটা যেমন আমাদের শরীরের জন্য উপকারী, সেরকম খেতেও কিন্তু খুব সুন্দর। গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। তো শাকগুলো ভালোভাবে মা বেছে নিয়েছে। এবারে জলের মধ্যে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে শাকটাকে এরকমভাবে। দেখুন শাকটা কেটে বেছে ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবারে চলুন শাকটা কীভাবে রান্না করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই একটা প্রেশার কুকার নিয়ে কুকারের মধ্যে মোটামুটি এক গ্লাস পরিমাণে জল দিয়ে দেব, কারণ এই শাকটা থেকে না খুব বেশি জল বেরোয় না। এরপরে জলে দিয়ে দিলাম মোটামুটি 1.5 চা চামচ পরিমাণে নুন এবং হাফ চা চামচ পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে বেকিং সোডা, যাতে শাকটা খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আগে থেকে ধুয়ে বেছে রাখা শাকটাকে কুকারের মধ্যে এরকম করে দিয়ে দিতে হবে এবং তারপরে কুকারের ঢাকনাটাকে লাগিয়ে দিতে হবে। আমি এই শাকটা এর আগে কখনোই খাইনি, আমার মাই আমাকে এইবার প্রথমবার এই শাকটা এরকমভাবে রান্না করাও শেখালো এবং রান্না করেও খাওয়ালো। তো শাকগুলো কুকারে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার ওপর থেকে কুকারের লিডটা লাগিয়ে দেবো এবং তারপরে দুটো হুইসেল দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। এরপর একটা কড়াই নিয়ে কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল, 1 চা চামচ পরিমাণে গোটা সর্ষে ফোড়ন হিসাবে। তেলটা এবং সর্ষেটা গরম হয়ে গেলে এখানে কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনটা থেতো করে নেব। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে, আর এদিকে থেতো করে নেওয়া রসুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে সমস্তটাকে কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেব। যখন দেখবেন রসুনটা ভাজা হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা গন্ধ আসছে রসুন ভাজার, তো সেই মুহূর্তে দিয়ে দেবো ওপর থেকে হাফ চা চামচ পরিমাণে চিনি। এখানে কিন্তু চিনিটা শুধুমাত্র শাকের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দেওয়া হচ্ছে। তো চিনিটা এবং রসুনটাকে আরও কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। রসুনটা এরকম হালকা লাল লাল রঙের হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে নেওয়া শাকটা এবার কড়াইতে দিয়ে দেব। এই শাকটা রান্না করা যে এতটা সোজা আমি কিন্তু এর আগে জানতাম না। আমার মাই আমাকে শেখালো যে এই শাকটা অনেকটা পাটের শাক বা লালতের শাক যেমন করে রান্না করতে হয় সেরকমভাবে করলেই খেতে ভালো লাগে। আর এরপরে আমি আপনাদেরকে একদিন দেখিয়ে দেবো কিভাবে আমরা বাড়িতে পাটের শাক রান্না করে থাকি। এই গরমকাল আসছে, পাটের শাকের রেসিপি তো অবশ্যই একটা চাই, তাই না? আর একটা মজার বিষয় হলো, এই শাকটা যখন খাবেন না, খাওয়ার পরে কিন্তু ঘুম খুব সুন্দর হয়। তাই অনেকের যারা ঘুমে প্রবলেম হয় তারা কিন্তু এই শাকটা ট্রাই করতেই পারেন, দেখবেন ঘুমও খুব সুন্দর হবে।
তো শাকটা কড়াইতে দেওয়ার পরে মিডিয়াম টু হাই ফ্লেমে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য এরকমভাবে ফুটিয়ে নিতে হবে এবং 5-7 মিনিট পরে যখন শাকটা ভালোভাবে ফুটে যাবে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের স্পেশাল রেসিপি শাক। আশা করি আপনাদের ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনার এই রেসিপিটা ভালো লাগে এবং আমার চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন।